মহাবিশ্বের শেষ প্রান্তে কি আছে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন। তো শুরু করা যাক। আমরা আকাশের দিকে তাকিয়ে কতবার ভেবেছি, এই অসীম মহাবিশ্বের শেষ কোথায়? আর যদি শেষ থাকে, তাহলে তার ওপারে কি আছে? আজ আমরা এই রহস্যময় প্রশ্নের উত্তর খুঁজব, মহাবিশ্বের শেষ প্রান্তে কি আছে? প্রথমেই প্রশ্ন আসে, মহাবিশ্ব কি আদৌ কোনো সীমান্তে গিয়ে থামে? বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্ব হতে পারে সমতল, ফ্ল্যাট, গোলাকার, ক্লোজড অথবা খোলা, ওপেন। এই ধারণাগুলো বোঝাতে পারে মহাবিশ্ব হয়তো সীমাহীনভাবে প্রসারিত হচ্ছে, ঠিক যেমন একটি বেলুন ফুললে তার পৃষ্ঠে থাকা বিন্দুগুলো একে অপর থেকে দূরে সরে যায়, কিন্তু বেলুনের পৃষ্ঠে কোনো শেষ নেই, তেমনই হতে পারে আমাদের মহাবিশ্ব। 1929 সালে হাবল দেখালেন গ্যালাক্সিগুলো একে অপর থেকে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। এই ধারণা থেকেই এসেছে বিগ ব্যাংয়ের তত্ত্ব। এর মানে হল মহাবিশ্বের কোনো নির্দিষ্ট কেন্দ্র বা প্রান্ত নেই, বরং সব জায়গা সমানভাবে প্রসারিত হচ্ছে। তাই যেখানেই থাকি না কেন মনে হবে আমরা কেন্দ্রেই আছি। আর যতদূর আমরা দেখতে পারি সেটা হল অবজারভেবল ইউনিভার্স, অর্থাৎ আমরা কেবল একটি ছোট অংশই দেখতে পাচ্ছি। আমাদের টেলিস্কোপ দিয়ে আমরা 13.8 বিলিয়ন আলোকবর্ষ দূর পর্যন্ত দেখতে পারি। এর বাইরে কি আছে? বিজ্ঞানীরা বলেন আরও অনেক গ্যালাক্সি, আরও অসীম স্থান, কিন্তু আলো আমাদের কাছে পৌঁছায়নি বলেই আমরা তা দেখতে পাই না। কিন্তু এমনও হতে পারে মহাবিশ্ব হঠাৎই শেষ হয়ে যায়, একটা প্রান্ত রয়েছে যেখানে সময় স্থান থেমে যায়।
আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলকে মহাকাশের সঙ্গে সংযুক্তকারী সীমানা, কিংবা আমাদের সৌরজগৎকে ইন্টারস্টেলার স্পেসের সঙ্গে সংযুক্তকারী সীমানা, অথবা সেই সীমানা যেখানে আমাদের গ্যালাক্সি এবং সুপার ক্লাস্টার শেষ হয়ে যায়, কিংবা ধরুন সেই সীমানা যেখানে আমাদের সম্পূর্ণ ব্রহ্মাণ্ড শেষ হয়ে যায়, তার পরবর্তী প্রান্তে কী আছে, ব্রহ্মাণ্ডের দেয়ালের ওপাশে কী আছে?
তবে এই ধারণা এখনও পরীক্ষামূলক পর্যায়ে। অনেকেই কল্পনা করেন মহাবিশ্বের শেষে হয়তো রয়েছে একটি প্রাচীর বা অন্য আরেকটি মহাবিশ্বের দরজা। বিজ্ঞানীরা মাল্টিভার্সের ধারণাও দেন, যেখানে অসংখ্য মহাবিশ্ব একে অপরের পাশে বিদ্যমান। তবে এখনও কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই।
এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
আমরা কেবল অনুমান করতে পারি, কারণ যেখানেই তাকাই আমরা কেবল ইতিহাস দেখি, যেহেতু আলোরও সময় লাগে পৌঁছাতে।
তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, একটা থিওরি অনুযায়ী আমাদের ব্রহ্মাণ্ডের একটা সীমারেখা আছে, অর্থাৎ আমাদের ব্রহ্মাণ্ডেরও একটা বাউন্ডারি আছে।
মহাবিশ্বের শেষ প্রান্তে কি আছে, এই প্রশ্নের উত্তর হয়তো আমরা কখনোই পুরোপুরি জানতে পারব না।
ধরুন একটা দেওয়াল আছে, তবে ব্রহ্মাণ্ডের সেই দেয়ালের ওপারে কী আছে সেটা আজকে আমরা জেনে নেব। তবে তার আগে এটা জেনে রাখুন যে আমাদের ব্রহ্মাণ্ড বাস্তবে কতটা বিস্তৃত সেটা সাধারণ কোনো মানুষের পক্ষে কল্পনা করার ভেতরে তার থেকে অনেক ছোট জিনিস, যেমন ছোট বড় সৌরজগৎ ইত্যাদি আছে, এবং এর
তবে ঠিক এটাই বিজ্ঞান ও জ্ঞানের সৌন্দর্য, আমরা জানার চেষ্টা থামাই না। এই অজানার পথেই তো আমাদের মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলো লুকিয়ে আছে।